যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজে বিএ বাংলা অনার্স ও এডুকেশন অনার্স অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য prantik guide নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। ভালো রেজাল্টের সেরা ঠিকানা number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, যেমন নিয়মিত online class, high quality notes, hundred percent common suggestion, নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, video recording class facility, extra class facility and special care. এছাড়াও পাস কোর্সের সমস্ত বিষয় নোটস, সাজেশন সহ ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। স্বল্প পারিশ্রমিকে এত ভালো সুবিধে কোথাও পাবেন না, তাই আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নিন। ক্লাস করাবেন স্বনামধন্য শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার। ভালো রেজাল্টের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে Prantik Guide first choice and best choice. তাই আজই নাম এনরোল করুন। শীঘ্রই ক্লাস শুরু হবে। সমস্ত পরিষেবা ফ্রিতে পেতে ভিজিট করুন আমাদের YouTube channel and Facebook page Prantik Guide. আমাদের অফিস জয়নগর, দক্ষিণ Barasat and Raidighi. Phone number eight one zero one seven eight seven seven zero five.
নমস্কার, prantik guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমি আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয় B A honours and honours with research under C C F বা এনইপি এবং major, four years honours and honours with research major, তোমাদের কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে, কত নম্বরে পরীক্ষা হবে, অর্থাৎ কতগুলো পেপার রয়েছে থার্ড সেমিস্টারে, তোমাদের মোট কতগুলো পেপার পড়তে হবে, কত নম্বরে পরীক্ষা হবে, সমস্ত ডিটেলস আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে। যারা বাংলা অনার্সে ক্লাস করতে চাও অনলাইনে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। আর যদি কেউ নোটস কিনে নিতে চাও তাহলে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion notes high quality, hundred percent common, অবশ্যই যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা নিশ্চিত থাকো। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice হওয়া উচিত, তাই অবশ্যই যোগাযোগ করবে অনলাইন ক্লাস এবং নোটসের জন্য। দেখে নাও, থার্ড সেমিস্টারে তোমাদের পড়তে হচ্ছে D S C C paper, D S C C three and four, D S C C three and four তোমাদেরকে পড়তে হচ্ছে। এবং পড়তে হচ্ছে অনার্সের আরো একটা পেপার হচ্ছে এসইসি, এসইসি থ্রি পড়তে হচ্ছে। তোমরা সেমিস্টার ওয়ান টুতে ওয়ান টু পড়ে এসেছিলে, এবারে এসইসি থ্রি পড়তে হচ্ছে। অর্থাৎ তাহলে তোমাদের অনার্সের পেপার কটা হচ্ছে না তিনটে, সিসি থ্রি, সিসি ফোর এবং এসইসি থ্রি, এই তিনটে অনার্সের পেপার। আর একটা পেপার পড়তে হচ্ছে minor paper, minor two, minor টুটা পড়তে হচ্ছে। তোমরা সেমিস্টার ওয়ান অ্যান্ড টুতে মাইনর ওয়ানটা পড়েছিলে, এবারে পড়তে হবে মাইনর টুটা। সেমিস্টার ওয়ান অ্যান্ড টুতে মাইনর ওয়ান আর থ্রি অ্যান্ড ফোরে মাইনর টু।
আর একটা পড়তে হচ্ছে আইডিসি পেপার, আইডিসি পেপার তোমাদের পড়তে হচ্ছে। আর একটা কম্পালসারি পেপার এইসি, তোমরা সেমিস্টার ওয়ান অ্যান্ড টুতে পড়েছিলে ইংলিশ, এবারে রয়েছে অল্টারনেটিভ সাবজেক্ট অর্থাৎ বেঙ্গলি রয়েছে, বেশিরভাগ স্টুডেন্টেরই বেঙ্গলি। যারা নন বেঙ্গলি, যারা বেঙ্গলি নিতে চাও না তারা হিন্দি নিতে পারো, ইংলিশ নিতে পারো, এটা মিল সাবজেক্ট, অল্টারনেটিভ সাবজেক্ট। এটা বাংলা পড়তে হবে অথবা ইংলিশ বা হিন্দি পড়বো, সবাই বাংলা নেবে, compulsory subject. I D C paper home সেন্টারে হবে, এইসি পেপার হোম সেন্টারে হবে। এই দুটো পরীক্ষা অনার্সদের হোম সেন্টারে এক্সাম হবে। ক্লিয়ার? এবার দেখে নাও তোমাদের ডিএসসিসি থ্রি পেপারে কত নাম্বার, একশো নাম্বার, ফুল মার্কস একশো, সিসি ফোরে একশো, মাইনর টুতেও একশো, আইডিসিতে পঁচাত্তর, এইসিতে পঞ্চাশ। অর্থাৎ সমস্ত পেপারে তোমাদের যেগুলো অ্যাওয়ে সেন্টার সবই কিন্তু একশো একশো করে, দেখে নাও সবই একশো একশো করে। অর্থাৎ অনার্স পেপার যাদের মোট দিতে হচ্ছে তাহলে তিনটে অনার্স পেপার, একটা মাইনর পেপার বা জেনারেল পেপার, মোট চারশো নম্বরের ফাইনাল এক্সাম দিতে হবে তোমাদের বাইরের সেন্টারে। পূর্বের মতো রয়েছে পঁচাত্তর যোগ পঁচিশ, পঁচাত্তর যোগ তোমাদের পঁচিশ, অর্থাৎ পঁচাত্তর নাম্বার হচ্ছে থিওরি এক্সাম হবে আর পঁচিশ হচ্ছে তোমাদের টিউটোরিয়াল, পঁচিশ নাম্বার টিউটোরিয়াল, পঁচাত্তর নাম্বার তোমাদের ফাইনাল এক্সাম দিতে হবে প্রত্যেকটা paper, C C three, C C four, minor এবং এসিসি, পঁচাত্তর যোগ পঁচিশ। মাইনর আইডিসি পেপারে রয়েছে দেখো ফুল মার্কস হচ্ছে পঁচাত্তর, আইডিসি পেপারে ফুল মার্কস হচ্ছে পঁচাত্তর, পঞ্চাশ যোগ পঁচিশ, পঞ্চাশ যোগ পঁচিশ। আর এইসি অর্থাৎ কম্পালসারি যে বাংলাটা রয়েছে, কম্পালসারি বাংলায় তোমাদের পড়তে হচ্ছে পঞ্চাশ নাম্বার, কম্পালসারি বাংলায় তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে। এখানে পঁচিশটা কোশ্চেন হবে দুই নাম্বার করে, পঁচিশটা কোশ্চেন দুই নাম্বার করে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, এমসিকিউ কোশ্চেন হবে, এটা হোম সেন্টারে হবে, কিন্তু কোশ্চেন ইউনিভার্সিটি করবে। এই কোশ্চেনটা হোম সেন্টারে হবে, কিন্তু কলেজের স্যারেরা কোশ্চেন করবেন, কলেজের স্যারেরা খাতা কাটবে। এইসি সাবজেক্টের, এইসি সাবজেক্ট কম্পালসারি যে বেঙ্গলি সাবজেক্টটা সেটা ইউনিভার্সিটি কোশ্চেন করবেন, কিন্তু খাতা কলেজের স্যারেরা কাটবেন। ক্লিয়ার? তাহলে তোমাদের থার্ড সেমিস্টারে পড়তে হচ্ছে পাঁচশো পঁচিশ নাম্বার, একুশ ক্রেডিট, ক্রেডিটগুলো দেখে নাও, একুশ ক্রেডিট পাঁচশো পঁচিশ নাম্বার। তাই এই সেমিস্টারে অনার্সের পেপার একটা বেড়ে গেল, যেটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে পড়ো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। বাংলা অনার্সে যারা ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই prantik guide তোমাদের প্রথম চয়েস হওয়া উচিত। ভালো নাম্বার পেতে গেলে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের শীঘ্রই অনলাইন ক্লাস শুরু হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।